মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। ওরে দেখায় রূপ পেরি চলুক মন কইরাসু উদাসী তোরে আমি কত ভালোবাসি। আমার নাইসাদন বুজন গো দয়াল, আমার নাইসাদন বুজন, কি ধন আছে কি ধন দিহায় আমি রাখতাম তো তোমার মন। তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোরে আমি কত ভালোবাসি। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? একটা পাগল লাশের কাছে আইসা খাট মুবারকের কাছে আসলেন। আইসা সুন্দর করে হু হু করে চোখের পানিগুলো ছাইরা দিয়া ওই কাফনের কাপড়টা খুললেন। খুইলা চোখের পানি ফালাইয়া ডাক দিয়া কয়, এ পরম প্রিয়, আপনি আমার গোপনীয়তাটাকে ওপেন করে দিলেন। সুবহানাল্লাহ। আর জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি আমার গোপনীয়তাকে ওপেন করে দিলেন। এবার এই কথা বলে পাগলা ডাক দিয়া কয়, তোরা সব সইরা যা, আমি নামাজ পড়াবো। এই পাগলার কাছে চারটা গুণ আছে। এক নম্বর, সে কোনোদিন আসর নামাজের সুন্নত ছাড়ে না। দুই নম্বর, সে কোনোদিন পরনারীর দিকে তাকায় নাই। তিন নম্বর, সে কোনোদিন আসর নামাজের সুন্নত ছাড়ে নাই। চার নম্বর, সে কোনোদিন তাকবীরে উলা ছাড়ে নাই। এই জন্য যুবক, আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা তাকবীরে উলার সাথে নামাজ আমরা চাই কি চাই না? তাহাজ্জুদের নামাজ আমরা চাই কি চাই না? আসর নামাজের সুন্নত আমরা চাই কি চাই না? যুবক আমার, আজকের ওয়াজ শুধুমাত্র ঘটনা নয়, আজকের ওয়াজটা চেতনায় ধারণ করতে হবে। এখন বলবেন হুজুর, তাইলে ওই জানাজার নামাজের ইমামতিটা করলো কে? কে সেই পাগলা? ইতিহাসের পাতায় তার নামটা কি? এই নামটা আছে না নাই? এক একজন উলামায়ে কেরাম এক এক রকমের আলোচনা করেন, কিন্তু আমি এই আলোচনা গবেষণায় পেয়েছি যেই ব্যক্তিটা আসর নামাজ জীবনে ছাড়ে নাই, পর নারীর দিকে তাকায় নাই এবং তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই, তাকবীর উলা ছাড়ে নাই, যেই লোকটা পাগল বেশে নামাজ পড়তে আইসা বলতেছেন আমি এতদিন গোপন ছিলাম, আমি আমাকে আপনি আজকে ওপেন করে দিলেন। কে সেই ভাগ্যবান ব্যক্তি যার নামটা ইতিহাসের পাতায় দেখলাম? তার নাম হলো সুলতান শামসুদ্দিন আল তামাশ রহমাতুল্লাহ আলাইহি। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। পুরাই অঙ্গ দেখায় কার গো। কষ্ট হবে ইনশাল্লাহ আপনারা, জিকির কিন্তু শুরু দেবো একটু পরে ইনশাল্লাহ। বলেন পুরাই অঙ্গ দেখায় কার গো, ও দয়াল যার পুরা দেখে না, আমি কার জানাই কার বোঝাই মনে এরি বেদনা। এই মন দিলাম প্রাণ দিলাম রে গাটিয়ারাবাসী, মনে আসিনে বাজান? আরে মন দিলাম প্রাণ দিলাম রে গাটিয়ারাবাসী, ওরে দিলাম আম শুনো আনা, আমি সব দিয়া তোর মন পাইলাম না আর কি। ঠেলা দেন ঠেলা দেন আর ঠেলা দেন ঠেলা দেন আর কি আছে জানা। কথা ঘন্টি কিনা? এ হাসান ভাই ঠেলা দিছি ঠেলা। আরে বুঝলাম না তার প্রেমের খেলা গো, ও দয়াল বুঝি নাই প্রেমের খেলা। আর বুঝলাম কি আর তিনটার পরে জুড়াইতাম প্রেমের মেলা।
ঠিক না? হাত তুলে বলো, আমরা ওলি আল্লাহ চাই কি চাই না? খোদার কসম, ওলি আল্লাহর সঙ্গে থাকলে সম্মান বাড়ায়া দিবেন কে? যুগে যুগে যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, আমাদের নিজের চোখে দেখেছি তাদের অধপতন, আমরা আমাদের চোখে দেখেছি তাদের শাস্তি, আমরা চোখে দেখতেছি তাদের অশান্তি। ওলি আল্লাহর পক্ষে থাকলে আমাদের মর্যাদা বাড়ায়া দিবেন একজন, জবান খুলে বলুন তিনি কে?
ইয়া রাসূলুল্লাহ, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, জিন্দাবাদ জিন্দাবাদ।
কষ্ট না বেজার, আপনার কি কষ্ট পাচ্ছেন? তাহলে ওলি আল্লাহদের পাওয়ার আসেনি? এই ক্ষমতা দিছে কে? এখন আমরা কি মাজারে গিয়ে সেজদা করি? সেজদা পাওয়ার মালিক কে? আমরা মাজারে জিয়ারত করি। আহলে হাদিস মানে বিনোদন, বিনোদন ফাটি, আন্ডা ফাটি আছে না নাই? হ্যাঁ, এগুলা বিনোদন ফাটি, এদের খপ্পরে পড়বেন না। ওরা বলতেছে আমরা তো তাকবীর দেই, সহি তাকবীর, এগুলো বেদাত।
সাত সাত জনের পক্ষ থেকে যে সাত নাম দেই আমরা, সাত জনের পক্ষ থেকে যে কুরবানি করি, কই এগুলো বেদাত, এগুলো জায়েজ না। এরা বললে কি বন্ধ হয়ে যাবে? তবে আপনাকে চিনে রাখতে হবে, এরা বিনোদন পার্টি, ওরা মসজিদের ভিতরে ফুটবল খেলে। কি খেলে? ফুটবল খেলে। আমি যখন ধরলাম, হাড়ি ভাঙ্গা খেলে, চোখ বাইন্ধা হাড়ি ভাঙ্গা খেলে, আমার দিলে তো আমি এমনি মারি দিলাম, নিলে এমনি মারলাম বলে, সামনে যা পরে সব সমান করে নিলাম বলে, কইলাম আমি দেখিনি। এরা হাড়ি ভাঙ্গা খেলে। যখন আমি ধরলাম অনলাইনে যে মসজিদের ভিতরে ফুটবল বিনোদন খেলা এটা কি, এরপরের দিন একটা ভিডিও বানাইছি, কি জানেননি? কয় এটা মসজিদ না, এটা হলো বাহিরে বলে কার পার্কিং, সাত আটটা মোটর সাইকেল না থইয়া কই এটা গাড়ি রাখে, এখানে এখানে তারা খেলছে। পরে আমি ধরলাম, তোমরা যে এই কাজটা করবা আমি জানি। আমরা যখন ধরছি যে তোমরা মসজিদের ভিতরে খেলছো ফুটবল, হাড়ি ভাঙ্গা খেলছো, পরের দিন ভিডিও বানাইছে, ক এটা হইলো কার পার্কিং এর জায়গাতে আমরা খেলছি। হ্যাঁ, পরে আমি কইলাম যে আই রে রোহিঙ্গা রে, দেখ আগের দিন যে এখানে খেলছ এখানে কিন্তু কার্পেট আছে, পরের দিন যে ভিডিও বানাইছ কার্পেটটি নাই, আগের দিন যে খেলছ উপরে ফ্যান আসিন, পরের দিন যখন ধরছ ফ্যানটা আর কাটতে মনে নাই। কত বড় বাটপার রে ভাই। তবে আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ঠিক আছে, মোটামুটি আহলে আহলে হাদিসের খপ্পরে বেশি পড়ে না, কসবার সাইডটা আছে। হ্যাঁ, আর হগল না আছে, এটা কইস নাই, তা ফায়া ফায়া ঢুকে আছে গা। সারা জীবন বাপ চোদ্দ গোষ্ঠী এক মরজান একরকম নামাজ পড়ছি, এ সৌদি আরব যায় হের শায়েখ বলে কইছে। আহা, কি পূজারি, শায়েখ পূজারি।